কিছু মানুষের চেয়ে কুকুর অনেক ভালো। কি মর্মান্তিক কথা! কিছু মানুষ তাদের স্বভাব আর চরিত্র কেমন হয়ে গেল, কেমন হয়ে গেল। আপনি যদি বলেন হুজুর আপনি কেন আলেম মানুষ মানুষকে কুকুরের সাথে তুলনা করলেন, মানুষকে কেন কুকুরের সাথে মিলাইয়া দিলেন না? না মিলাইয়া আমি দেই নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন যিনি আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সব কিছু বানাইলেন, ওই আল্লাহ নিজেই তো পবিত্র কোরআনুল কারীমে সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায় দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বহু জিন আর ইনসানদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ইন্দ্রিয়ের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বলেন, যেই মানুষ তার বিবেকটা কাজে লাগায় না। ও দুনিয়ার মুসলমানেরা, বর্তমান সময়ের দিকে যদি আমরা তাকাই, দেখি দুনিয়ার মানুষের কাছে বিবেক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ মানুষের অন্তর দিলেন, কলব দিলেন, বিবেক দিলেন, কিন্তু আমরা বিবেক কাজে লাগাই না। কোনটা বলা যাবে, কোনটা করা যাবে আর না যাবে, একটা বার বিবেক দ্বারা চিন্তা ভাবনা করি না। এ মুসলমান, তাফসিরে যাওয়ার সময় নাই। মূল কথাটা যেটা আমি আলোচনার ভূমিকায় বলেছিলাম, কিছু মানুষের চেয়ে কুকুর অনেক ভালো, এই কথাটার ব্যাখ্যা জানাবার জন্য বলছি। ও মানুষ, দুনিয়ার মানুষেরা, আমি তো বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন। এক নম্বর, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই কলব যারা বিবেক বিবেচনার সাথে চালায় না, আল্লাহ রাব্বুল আলামিন কলবের কথা বললেন, তার মানে মেধা জ্ঞান, দেমাগের কথা, হৃদয় নামক বিবেক নামক আদালতের কথা বললেন। আজকে বান্দা গুনাহ করো, মুরব্বী মানুষ তার সাথে বেয়াদবি করো। হাজারো যুবকদেরকে আমরা দেখলাম, যুবক যারা জুয়ানি কারণে, জুয়ানি শক্তির সামর্থ্য থাকার কারণে কত মুরব্বীদের সাথে বেয়াদবি করলা। ও যুবক, তুমি কি তোমার বিবেকটা কাজে লাগাও নাই? আল্লাহ তো এমনি বলে নাই, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা এক নম্বর বললেন, দুই নম্বর লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি তোমার দৃষ্টি শক্তিকে কাজে লাগাও, চোখ দিয়ে দেখো কোনটা ভালো কোনটা মন্দ, ভালো আর মন্দ আল্লাহ বিবেচনা করতে পারলাম না। চোখ আল্লাহ দিয়েছে ভালো দেখার জন্য, যা খুশি তা আমরা দেখতে পারবো না। যদি যা খুশি তাই দেখতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চোখের মধ্যে সীসা ঢেলে দিয়ে অন্ধ বানায় দিবেন। কোরআন শরীফের সূরা তাওবা একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা আমি আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নেবে, আমি আল্লাহ হাসরের ময়দানে অন্ধ বানায় দিব। আল্লাহ অর্ডার করলেন, তুমি তোমার চোখটা ভালো কাজের কাজে লাগায় দাও। ও বান্দা, চোখ দিয়েছে তোমার মারে দেখবা, চোখ দিয়েছে তোমার সামর্থ্য শক্তি যখন উপযুক্ত হইবা, বিবাহ করার পর তোমার স্ত্রী দেখবা, তোমার সন্তান পাড়া প্রতিবেশী বেগানা নারীর দিকে তাকানো যাবে না, গুনাহের কাজের দিকে তাকানো যাবে না, ভালো কাজ কোরআন মাজিদের দিকে তাকাও, আল্লাহ চোখের পাওয়ার ভালো বানায় দিবে। এই জন্য তো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি তোমার চোখের সঠিক ব্যবহার যদি না করো, আল্লাহ কিয়ামতের ময়দানে অন্ধ বানায় উঠায় দিবে। দলিল সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াত থেকে আল্লাহ এখানে বর্ণনা করেছেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি তোমার নজরটাকে কন্ট্রোল করো, যেমনি ব্যবহার করা দরকার সেইভাবে ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে জানায় দিলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তোমার কানকে আল্লাহ তাআলা কেন দিয়েছেন? এই জমিনের মধ্যে বান্দা কান কত বড় নিয়ামত, যারা কানে শুনে না তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই কানে তো শুনো না, কেমন লাগে কেমন লাগে, ইশারা ইঙ্গিতে কথা। ওরে বান্দা, কান আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, কান নামক নিয়ামতটা আমরা লাগাতে পারলাম না। এইটা দিয়ে অবৈধ আমাদের বর্তমান সময়ের যে ইয়ারফোন লাগানো হয়, বান্দা ইয়ারফোন লাগাইয়া কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া আছে, বাজে গান শোনো, মাঝে মাঝে আওয়াজ শুনতে থাকো। মনে রাখবা রে বান্দা, এই কান আল্লাহ রাব্বুল আলামিন তোমার অশ্লীল গান শোনার জন্য দেয় নাই। কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া আল্লাহ বিনা টাকায় এত বড় কান নামক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তুমি গান শুনতে থাকো, হাজারো যুবকদের এমন দেখতে আমরা পাই, কানের ভিতরে ইয়ারফোন লাগায় হিন্দি গান লাগাইয়া বান্দা ঘুমায়া যায়। এমন সময় যদি আজরাইল আসে, আর যদি বান্দা দেখে কেমন তুমি সেই হিন্দি গানের সাইনবোর্ড লাগাইয়া ঘুমাইতেছো, নিশ্চয়ই তুমি তোমার মেধা বিবেক দ্বারা বলো তোমার মরণটা কেমন হতে পারে। এই জন্য বান্দা আল্লাহ তাআলা কান নামক নিয়ামত দিয়েছে। ও বান্দা, বিবেক, চোখ, কান এই তিনটা জিনিস যারা সঠিকভাবে ব্যবহার করবে না, এই তিনটা জিনিস দ্বারা বিবেক বিবেচনা কোনটা দেখা যাবে আর কোনটা দেখা যাবে না, কোনটা শোনা যাবে আর কোনটা শোনা যাবে না, কোন জিনিস এই বিবেক দ্বারা মুরব্বীকে লাথি মারা যাবে না, এই বিবেক দ্বারা মারের মারা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না, ছোটদের সাথে বেয়াদবি করা যাবে না। এই বিবেক যাদের কাজে লাগায় না সে তার ব্যাপারে আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, যারা এই তিনটে ইন্দ্রিয়কে সঠিক ব্যবহার করে না তারা হলো চার পায়া পশু, চার পায়া জানোয়ার। আল্লাহ যদি এতটুকু বলেই শেষ করে দিতেন না, না, আল্লাহ বলেন বাল হুম আদাল, বরং তার চাইতেও বড় খারাপ, তার চাইতেও বড় খারাপ চার পায়া পশু, কুকুর, গরু, ছাগল, দুম্বা, ভেড়া। আল্লাহ তাআলা পশুর সাথে তুলনা করলো কেন? এই তিনটা ইন্দ্রিয় যদি আপনি সঠিক ব্যবহার না করতে পারেন তাহলে আপনি কিন্তু আল্লাহর গালি মানে আল্লাহর যে বর্ণনা বক্তব্য অনুযায়ী আপনি সেই আয়াতের মধ্যে শামিল হয়ে যাবেন। এবং কুকুরের চাইতেও বড় খারাপ আল্লাহ তাআলা জানায় দিলেন আর বলেন উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা হলো গাফিল, পথভ্রষ্ট। ও বান্দারা, এই জন্য তো রব্বুল আলামিন জানিয়ে দিল। তাই পায়ে হাত রেখে বলি, বাংলার মুসলমানেরা, ও যুবক ভাইয়েরা, ও বুড়া বাবাজিরা, আজ পর্যন্ত পঞ্চাশ হয়ে গেল, বিবেক কাজে লাগানো শিখলাম না। পঁয়তাল্লিশ ষাট পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত আমরা বিবেক কাজানো কাজে লাগানো শিখলাম না, চোখের সঠিক ব্যবহার শিখলাম না, কান দিয়ে কোনটা শোনা যাবে আর যাবে না এটাও বেশি বের করতে পারলাম না। তিনটা ইন্দ্রিয় সঠিক ব্যবহার শিক্ষার জন্য অনুরোধ করে বলে দিলাম। আমার দয়ার পায়ে হাত রেখে বলি, যদি প্রকৃত মানুষ হতে চান তাহলে তিনটা ইন্দ্রিয় কাজে লাগানো লাগবে সঠিকভাবে, আর যদি না লাগাই তাহলে কিন্তু আমরা চার পায়া পশুর চেয়েও খারাপ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন পবিত্র কোরআন সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতকে আমল করার তৌফিক দান করেন, আমিন।